আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আমাদের আইডিতে অনেক দিন পর স্পিন মারতে যাচ্ছি। তো কোথায় কোথায় স্পিন মারবো তোমরা খালি দেখতে থাকো। আর স্পিন মারার জন্য সর্বপ্রথম আমাদের যেটা দরকার ওটা হচ্ছে গাইজ ডায়মন্ড। আর দেখতে পাচ্ছ আমাদের আইডিতে মাত্র ডায়মন্ড আছে আটটা। হ্যাঁ তাই কই বাত নেই, আমরা ডায়মন্ড পরে টপ আপ করে নিমুনে। আর আমাদের আইডিতে গোল্ড আছে অনেক। তো আগে আমরা কোন জায়গায় কোন জায়গায় স্পিন মারবো দেখো, এখানেও মারবো না, এখানেও মারবো না, তারপরে এখানে তো মারবোই না আমরা, তারপরে আমরা এখানেও মারবো না, এখানেও মারবো না। তো মারবোটা কোন জায়গায় গাইজ দেখতে থাকো। তো আগে আমরা এইখানে একটা ফ্রি স্পিন আছে ওইটা মারা নেই, তারপরে আমরা যেখানে স্পিন মারি মারবো না। আমাদের আইডিতে তো ডায়মন্ডই নাই গাইজ, স্পিন কোন জায়গায় মারবো? আমরা তো এই জায়গায় মারবো, কারণ গাইজ আমাদের আইডিতে গোল্ড আছে অনেক, আর এই জায়গায় পঁয়ত্রিশটা কার্ড আছে। মানে দেখা যাক গাইজ আমরা কয়টা কার্ড দিয়ে বাইর করতে পারি। দেখি গাইজ এম্পারসরি স্কিনটা কিন্তু অনেক সুন্দর আছে। আর এম্পারসরি স্কিন কিন্তু ফ্রিতে দেয় না, অনেক মানে অনেক দিন পরেই ফ্রিতে দিছে আমাদেরকে এম্পারসরি স্কিনটা। তো এটা আজকে আমরা বাইর করবো। আর এটা বাইর করার জন্য প্রথমে আমরা টেন স্পিন মেরে দিছি। গাইজ দেখা যাক এটা কি দিয়া দিব, <clears throat> আমরা রে তাও আবার দিয়া দিব, এটা কখনো কি আর সম্ভব? আচ্ছা জায়গায় গাইজ আমাদের মনে হয় ক্যারেক্টারটা চেঞ্জ করতে হইব। আর তোমরা তো জানোই গাইজ গেরিনা এই ক্যারেক্টার দিয়ে বলেও দেবো না। তো আমাদের এখান থেকে গেরিনার জামাই জনি <clears throat> না মানে গাইজ কাকু ক্যারেক্টারকে নিয়ে আইতে হইব। তো এখান থেকে আমরা আগে কাকু ক্যারেক্টারটা খুঁজে নিই, কারণ গাইজ গেরিনার সাথে খেলার মতন একমাত্র কাকু ক্যারেক্টারই আছে গাইজ। দেখছেন একদম রেডি খেলার জন্য, দেখতেই পারতেছো কি করে। তো কাকু ক্যারেক্টারের আসল কেমন তোমরা এখন দেখতে পারবা।
ওকে।
তো গাইজ আমরা কাকু ক্যারেক্টারকে নিয়ে চলে এসেছি, দেখতেই পারতেছো কাকু ক্যারেক্টার একদম প্রস্তুত খেলার জন্য গেরিনার সাথে, না মানে গাইজ ইভেন্টের সাথে, ওইটাই বলতে চাইছিলাম গাইজ। তো দেখা যাক গাইজ আমরা কাকু ক্যারেক্টার নিয়ে গাইজ আমরা টেন স্পিন মেরে দিছি। এখন তো গেরিনা দিতে হইব গুটকুর বাচ্চা যে ক্যারেক্টার। হ্যাঁ সমস্যা নাই গাইজ, পরের স্পিনে তো দিয়াই দিব গাইজ। এখন দেয় নাই তো কি হয়েছে, এখন তো গেরিনা দিতে হইব, কারণ কাকুর তো একটু হইলেও গাইজ পাওয়ার আছে গাইজ। এই যে হলুদ পড়ছে গাইজ, এখন তো দিব ওই গুটকুর বাচ্চার। Do partner card ধরাই দিছে, ওইটা তো আমার লাগবেই না, ওইটা তো গাইজ আমার কাছে আছে, মানে আমার ডো পার্টনারও আছে, do partner কার্ডও আছে, সবই আছে। আচ্ছা জায়গায় গাইজ আমাদের বুঝছি আবারও টেন স্পিন মারতে হইব। কাকু ক্যারেক্টারের পাওয়ারে কোলাইতেছে না। আর এখন কিন্তু গাইজ আমাদের টোকেন কাটবো, ডায়মন্ড কিন্তু শেষ, ডায়মন্ড না মানে গাইজ কার্ডগুলো শেষ আর কি। এখন গাইজ আমরা আবারও টেন স্পিন মেরে দিচ্ছি। শালার করে শালার কাকু ক্যারেক্টার দিয়েও কাম হইব না গাইজ। দাঁড়াও আমাদের এই ক্যারেক্টারটাও চেঞ্জ করতে হইব, কাকুর পাওয়ার কমে গেছে গা বুঝছি, গেরিনার সাথে খেলা যাইবো না, মানে গেরিনার সাথে খেলতে পারতেছে না, না মানে ইভেন্টের সাথে আর কি। এখন গাইজ আমাদের গেরিনার সাথে খেলার মতন একটা ক্যারেক্টার আছে, ওইটা হইতেছে মিয়া, না মানে দিদিরে নিয়ে নিতে হইব। আর দিদির ড্রেস আপ দিকে গাইজ কেউ ভয় পাইও না, ওইটা গাইজ গেরিনার থেকে তৈরি করা ড্রেস আপ, মানে গেরিনার থেকে স্পেশাল ভাবে বানানো, শুধু মিয়া দিদি না মানে দিদির জন্য বানানো আর কি। তো গাইজ দেখতে থাকো আমরা কিন্তু স্পিন মারতে চলে আসছি। এখন তো গেরিনা দিতে হইব গাইজ, যে ক্যারেক্টার নিয়ে আইছি এখন যদি না দেয় তাহলে গেরিনার বিয়ে হইব না, না মানে গেরিনার মাইয়ার বিয়ে হইব না। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু আবারও টেন স্পিন মেরে দিছি, হালার করে হালা দিতই চাই না, দিতই চাই না, আমার সব ডি টোকেন খাইবো মনে হইতেছে গাইজ। সমস্যা নেই গাইজ, আমরা আবারও টেন স্পিন মেরে দিব। এখন যদি না দেয় গুটকুর বাচ্চার। তো গাইজ দেখা যাক, আমরা আবারও টেন স্পিন মেরে দিছি। এখন তো দিয়া দিয়ে টোকেন গুলো আমার খাইতেছে, দেখতেই পাচ্তেছো হালার করে হালা দেই না গাইজ, দেই না। দেখতে পাচ্তেছো আমরা কতগুলো স্পিন মারছি, আমার টোকেন গুলো সবগুলো খালাইছে। আরে এখন তো গাইজ স্পিন মারলেও দিব, না মারলেও দিব, কারণ গাইজ আর মাত্র এগারোটা স্পিনই বাকি আছে। আর তোমরা তো জানোই একটা টেন স্পিনের ভিতরে এগারোটা স্পিনই হয়। হালার গেরি না দিলই না, কতটুক বাটপার দেখছো নি। এখন গাইজ আর কংগ্রেচুলেশন জানাইলে কি হইবো, আমরা তো সব টোকেন পুরাই তারপরে নিছি। হালার গেরি না দেয় না গাইজ, সবগুলো স্পিন মারার পরেই দিছে, দেখতে পাচ্তেছো। তো সমস্যা নেই গাইজ, আমরা এম্পাসের স্কিনটা তো পালাইছি। আর এই এম্পাসের স্কিনটা কিন্তু মেলা সুন্দর আছে। তো গাইজ দেখা যাক আমরা স্কিনটা দেখে আসি কেমন সুন্দর আছে। আর এটার অ্যাবিলিটি কিন্তু গাইজ ম্যাগাজিন প্লাস রেঞ্জ ভালোই আছে, খারাপ না গাইজ, চলে। আর তোমরা তো জানোই ম্যাগাজিনে ইমো কিছু বেশি নেই, আর ইমোটার প্রয়োজন আছে এম্পাসর, কারণ এম্পাসর গুলি অনেক করা লাগে, তারপরে গাইজ হেডশট পড়ে। তো এখান থেকে আমরা এম্পাসটা ক্লেম করে নিই, দেখি গাইজ এম্পাসটা কেমন আছে। আর আমার কাছে মনে হয় ভালো কোনো এম্পাসর স্কিন নাই আগের, এটাই একমাত্র ভালো স্কিন। আর সব গানেরই আমার ভালো ভালো স্কিন আছে। তো এম্পাসের স্কিনটা কিন্তু খারাপ না গাইজ, চলে অনেক সুন্দর আছে। তো গাইজ আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখতেছো সবাই একটা লাইক করে দাও। আর দেখতে পাচ্ছ গেরিনা আমার টোকেন মুকেন খায় তারপরে দিছে, আমার কতগুলা টোকেন আছিল আর সবগুলা টোকেন আমার শেষ করে লাইছে। আর জায়গায় গাইজ পায়া লাইছি তো এইটাই বেশি, আর পামুই না কেন, লাস্ট স্পিনে পাইছি তো পামুই এমনি এমনিও। আর যাই গাইজ, তো তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.